যারা আমাকে ছেড়ে গেছে, তাদের কাছে আমি ভীষণ কৃতজ্ঞ থেকেছি জীবনে অহেতুক ভিড় না বাড়ানোর জন্য। যারা থেকে গেছে, তাদের কাছে নতজানু আমি, আমাকে পুরোপুরি একলা না করার জন্য, আমাকে সহ্য করার জন্য, আমায় ভালোবাসার জন্য। যাদের ছেড়ে এসেছি, তাদের কাছে ক্ষমাপ্রার্থী। আমি ধৈর্য ধরে শক্ত করে হাত ধরে রাখতে পারিনি বা তোমাদের ক্ষমা করতে পারিনি বলে। যাদের সাথে আছি, তাদের প্রতি ভালোবাসা, আমার জীবনকে আরো সুন্দর ও অর্থপূর্ণ করার জন্য। যারা জীবনে আসবে না, তাদের জন্য অপার আগ্রহ। হয়তো আমি কোনো অসাধারণ ব্যক্তিত্বের সঙ্গলাভ থেকে বঞ্চিত হলাম। যারা আসবে, তাদের জন্য অপেক্ষা অফুরান। এসো, কিছুক্ষণ বসো, মন চাইলে থেকে যাবে। শুধু সুখ স্মৃতির জন্য নয়, দুঃখটুকুর জন্য তোমায় মনে রাখবো। যারা বিচ্ছেদের পরেও ভালোবেসে আমায় তাদের জীবনে ফিরিয়ে নিয়েছো, তাদের জন্য ভালোবাসা ও শ্রদ্ধা। প্রমাণ করেছো, অহংকার এর থেকে আমি তোমাদের কাছে দামি। বিচ্ছেদের পর যাদের আমি ফিরিয়ে নিয়েছি, তোমরাও জেনো অহংকার এর থেকে বেশি আমি তোমাদের সাথে আমার সম্পর্ককে গুরুত্বপূর্ণ ভেবেছি, ভালোবেসি বলেই এমনটা করেছি। যারা ভালোবেসেও কাছে নেই, থাকতে পারোনি, তাদের জন্য সমবেদনা। নিজের সেই দুর্ভাগ্যের জন্য তীব্র এক আফসোস। যারা ভালো না বেসে কাছের জায়গাটা দখল করে আছো ভ্রমের সুযোগে, তাদের জন্য কিচ্ছু না, নিজের জন্য একরাশ সহানুভূতি। হায়রে মন, মানুষ চিনবি আর কখন? একদম শেষে বলবো তাদের কথা, যারা বন্ধু হিসাবে অভিনয় করে যাচ্ছ, কিন্তু জানো না যে আমি তোমাদের মুখ ও মুখোশ দুটোই ভালোভাবে চিনি। আর কারো কাছে না, নিজের আত্মার কাছে পরিষ্কার হও। তোমাদের আমি শত্রু ভাবি না, তবে যেহেতু জানি আপন তোমরা নও, তাহলে বৃথা এই অভিনয় কেন? আরেকজনের কথা বলবো, যাকে ছাড়া আমার জীবন অর্থহীন না হলেও কেমন একটা ফাঁকা আর ফাঁফা।
যতটা ভেঙে চড়ে আজকের আমি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি, তার জন্য আমি ভেঙে চুরে নিজেকে নতুন করে গড়েছি। আমার আত্মা, আমার সুখ, আমার প্রাণ, আমার কলিজার টুকরো পরাণ পাখি, কুট্টুস পাখি, কাঠবিড়ালি, বুলবুলি, আমার রূপকথার রাজকুমারী, আমার কন্যা তাহিয়া। তোমাকে ছাড়া নিজেকে ভাবতে গিয়ে কেমন জানি নুন ছাড়া খাবার মনে হয়। তোমাকে ছাড়া জীবন পথ কল্পনায় হোঁচট খেয়ে পড়ি, সামনেটা অন্ধকার লাগে। তোমাকে কষ্টে দেখলে কেমন স্বার্থপরতা ভর করে আমায়, মনে হয় নিজের মানুষটার জন্য সব সুখ ছিনিয়ে এনে দেই, তাতে যার যা হবে হোক। সূর্য নিজের আলোকে দীপ্তমান, আর আমি তোমার হাসির আলোকে। শুধু ভালো থেকো এই প্রার্থনা নয়, তুমি পৃথিবীতে আসার পর তোমাকে সারা জীবন ভালো রাখার দায়িত্ব থেকে আল্লাহ আমায় যেন বঞ্চিত না করেন। আমার সব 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 কষ্ট হৃদয়ের একদিকের পাল্লায় আর তোমার হাসি মুখ আরেক পাল্লায় বসালে সেটাই ভারী পাবে। আল্লাহ আমার আয়ু তোমায় দিক। আমি তোমাকেই বলছি, আমার সন্তান তাহিয়া যখন পৃথিবীতে আসবে, বড় হবে, তখন হয়তো আমি জীবনের শেষ প্রান্তে। জীবন শেষে তোমায় বলি, তুমি যাই দেবে, সেটা ভালোবাসা হোক বা ঘৃণা, সুখ বা দুঃখ, সবটাই মাথা পেতে নেব। শুধু দেখো কোনোদিন যেন আমার হার মেনে নিয়ে হারিয়ে যাওয়ার ইচ্ছে না হয়। একটু শক্ত করে হাতটা ধরে রেখো, যেন ডুবলেও তলিয়ে না যাই।